দর্শক, আমাদের সরকারও জানে, আমাদের সরকার মানে পশ্চিমবঙ্গ সরকারও জানে যে এগুলো করে কিচ্ছু হবে না। এগুলো বলতে এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তাদের চাকরিটা ফিরে দেওয়ার জন্য সেই কোর্টে আপ্রাণ ছোটাছুটি করছে আমাদের রাজ্য সরকার, এমনকি দাগি শিক্ষকদের বাঁচানোর জন্য, দাগি শিক্ষকরা যাতে আবার পরীক্ষায় বসতে পারে সেটা ফিরিয়ে আনার জন্য ছোটাছুটি করছে, এই কোর্ট সেই কোর্ট, এই বেঞ্চ ওই বেঞ্চ। এগুলো কিসের জন্য? এগুলো জাস্ট সহানুভূতির জন্য। কারণ সুপ্রিম রাজ্য সরকারও জানে যে এগুলো করে কিচ্ছু হবে না, একদম রেজাল্ট জিরো হবে, কিন্তু লোককে তো দেখাতে হবে, দেখাতে তো হবে যে আমাদের জন্য মুখ্যমন্ত্রী কীভাবে দৌড়ঝাঁপ করছে, কীভাবে খাটছে, কীভাবে শাসক দল হুম শাসক দল কীভাবে খাটছে, দিদি কিভাবে খাটছে, কিভাবে আমাদের উপর সহানুভূতিশীল করছে, আমাদের জন্য কোর্ট এই কোর্ট সেই কোর্ট, কত কত কোর্টে দৌড়াদৌড়ি করছে, কত টাকা খরচ করছে, সেই বড় বড় অ্যাডভোকেট ধরছে, আইনজীবী ধরছে, এগুলো তো দেখাতে হবে। আর এগুলো দেখিয়ে এগুলো দেখিয়ে তাদের তো ভোটটা নিতে হবে, তাদের নিতে হবে এবং কি তাদের পরিবারের ভোটটা নিতে হবে। কারণ তারা আশায় থাকবে যে দিদি যেহেতু খাটছে, যদি কোনো একটা উপায় বার করে দেয়, যদি কোনো একটা উপায় বার করে দেয়, আর যদি একেবারে এন্ড করে দেয় তাহলে তো শেষ, মুখটা ফিরিয়ে নেবে মুখ্যমন্ত্রী থেকে যে না মুখ্যমন্ত্রী চলবে না, আমরা মানে মুখ্যমন্ত্রী আর চাকরি ফিরিয়ে দিতে পারবে না, ব্যাস। কিন্তু না, সেটা করলে চলবে না। এটা রাজনীতি তো একটা ব্যাপারটাই আলাদা, মানে সব কিছু ঠান্ডা মাথায় ভাবতে হয়, ঠান্ডা মাথায় করতে হয়। তার জন্য জাস্ট সেই বত্রিশ হাজার শিক্ষক প্রাইমারি বাতিল যাবে, S S C high school বাতিল গেছে, গ্রুপ সি গ্রুপ ডি বাতিল গেছে। ফলে এদেরকে এদেরকে যদি এদের কথা যদি ছেড়ে দেয়, এদেরকে যদি মুখ্যমন্ত্রীও বলে যে তোমাদের চাকরি শেষ, আমিও আর খাটবো না, তাহলে কি হবে? একদম একদম বিমুখ হয়ে যাবে এই ছাব্বিশ হাজার আর বত্রিশ হাজার যদি চলে যায়, বিমুখ হয়ে যাবে এবং কি আর পিছন থেকে সেই তৃণমূলকে আর দেখবে না, এবং কি মাঝে মধ্যে দণ্ড হাঙ্গামা ইত্যাদি লাগতে পারে। ফলে সে দণ্ড লাগার ফলে সামাজিকেরও একটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তার জন্য বলছে ঠিক আছে, আমাদের plan A, plan B, plan C, plan D রাখা আছে। এ প্ল্যান না কাজ করলে বি প্ল্যান, বি প্ল্যান না কাজ করলে সি প্ল্যান, সি প্ল্যান না কাজ করলে ডি প্ল্যান। মানে আশায় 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 মরছে চাষা, একটা কথা আছে না যে আশায় মরছে চাষা। তো ঠিক একইভাবে এই চাকরিহারাদের আশায় রাখছে, আশায় রাখছে যাতে দু হাজার ছাব্বিশও আশায় রেখে এদেরকে ভোটটা নেওয়া যায়, এদের ভোটটা নেওয়া যায় এবং কি এদের পরিবারের ভোটটা নেওয়া যায়। ভাবতে পারছেন? ছাব্বিশ হাজার মানে কি ছাব্বিশ জন, এবার তাদের পরিবারে যদি মোটামুটি চার পাঁচজন ভোট দেওয়া যায়, তার মানে ছাব্বিশ গুণন পাঁচ, তার মানে এক লাখ সেখানে ভোট চলে যাচ্ছে। তাহলে মুখটা যদি ফিরিয়ে নেয়, সে সহানুভূতিশীলটা যদি না দেখায়, তাহলে সেই এক লক্ষ ভোট গায়েব হয়ে যাবে, হারিয়ে যাবে, সেই তৃণমূলের খাতায় পড়বে না। ফলে তাদেরকে সহানুভূতিশীল দেখাটা অত্যন্ত দরকার। এদিকে টাকা খরচা হোক, বড় বড় উকিল ধরো, প্ল্যান বি বার করো, প্ল্যান ডি বার করো, প্ল্যান এফ বার করো, যত সব প্ল্যান আছে ধীরে ধীরে কাজে লাগাও আর টাইমটাকে ইনভেস্ট করো, টাইমটাকে খরচ করো, খরচ করে দু হাজার ছাব্বিশ পর্যন্ত নিয়ে যাও, যাতে সহানুভূতিশীলটা দেখে তারা ভোটটা দেয় টিএমসিকে, মুখ্যমন্ত্রীকে, দিদিকে। কিন্তু এখন জানি না যারা চাকরি হারিয়েছেন তারা এই বিষয়টা বুঝতে পারছেন কিনা। বুঝতে পারছেন, কিন্তু তবুও একটা নিজের বিষয় তো, নিজের ভবিষ্যতের বিষয়, ক্যারিয়ার বছর তো রিস্কটা নিতে চাচ্ছেন না আর কি, রিস্কটা নিতে চাচ্ছেন না। যদি হয়, যদি হয়, যদি হয়, যদি হয়, যদি হয়, যদি হয়, যদি চাকরিটা বাঁচাতে পারে, যদি চাকরিটা বাঁচাতে পারে, যদি চাকরিটা বাঁচাতে পারে, এই করতে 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 এদের সময়টা একদম ভ্যানিশ করে দেবে। তো এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতি মানে ঠান্ডা, রাজনীতি মানে একদম সহানুভূতিশীল, রাজনীতি মানে পাশে থেকে আশ্বাস দিয়ে চলা। তোমার কাজ হলো কি হলো না সেটা ডাজন্ট ম্যাটার, ম্যাটার করছে যে সহানুভূতিশীল দেখাও, আশা দেখাও, মানে এভাবে চলতে থাকবে তাহলেই হয়ে যাবে। তো এইভাবে দু হাজার ছাব্বিশেও সেই ছাব্বিশ হাজার শিক্ষকদেরকে আশায় রাখবে, তাদের ভোটটা নেবে। বত্রিশ হাজার যদি শিক্ষকদের চাকরি চলে যায় তো তাদেরকেও আশায় রাখবে, ভোটটা কালেক্ট করতে হবে। তো এভাবেই চলতে হবে। আর যা ভোট হয়ে যায় তখন তো আবার রাজা হয়ে গেল, পাওয়ারটা বেড়ে গেল কয়েক বছরের কয়েক বছরকার জন্য, তখন নাও দেখতে পারে, কিংবা তখন না দেখলেও তো ডাইরেক্ট আর বলবে না, ধীরে ধীরে বলবে, ধীরে ধীরে। এটাই রাজনীতি কিন্তু, এটাই রাজনীতি। তো দেখা যাক এখন দু হাজার ছাব্বিশে কী করে, ততক্ষণ ততদিন পর্যন্ত এই ছাব্বিশ হাজার যে অযোগ্য শিক্ষক বা শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে কিভাবে প্ল্যানগুলো বুঝিয়ে আশ্বাস দিয়ে রাখে, এবং কি বত্রিশ হাজার শিক্ষক যদি বাতিল হয়ে যায় প্রাইমারি, তাহলে তাদেরকে কি আশ্বাস দিয়ে মানে সহানুভূতিশীল দেখিয়ে ইয়ে পাশে থাকে। তো এটাই হচ্ছে বিষয়, দেখার বিষয়, এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী কি করে। তবে অ্যাট লাস্ট রেজাল্ট জিরোই হবে। প্ল্যান যতই খাটাক, যতই প্ল্যান তৈরি করুক, at last result zero, zero zero zero, big zero. তো দর্শক, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।